আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম ভিডিও করে দেখাবো। সেটা হচ্ছে যে আমরা আমাদের বাইরের যে বিড়ালগুলি থাকে ওদের জন্য কিভাবে খাবার তৈরি করি আর ওদেরকে খাবার খাওয়াই, সেটা একটু দেখার জন্য। তো আমাদের বাসায় যিনি এই কাজগুলি করে থাকেন তিনি আর কেউ না, তিনি হচ্ছেন আমারই স্বামী, আমারই পতি, আমারই স্বামী, যিনি এদের প্রতি খুব খেয়াল রাখেন। বাইরে যে বিড়ালগুলি আসেন তাদেরকে এভাবে করে সুন্দর করে ছোট ছোট করে কেটে খাওয়ায়। তো বিড়ালগুলো যাতে কষ্ট করে খেতে না হয় সেজন্য সে সুন্দর করে হাড্ডি গুড্ডিগুলো কেটে কেটে দেয়। তো এই যে এইভাবে করে চামড়া, পা, তারপরে হচ্ছে গলা, কলিজা, গিলা, মাংস যা আছে, মাথা সব সুন্দর করে কেটে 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 এটাকে খাওয়ায়। এটার সাথে একটু ভাতও মিক্সড করবো আজকে, দিবা?
হ্যাঁ, ভাত আছে।
আচ্ছা না, ভাত দিব না, সে ভাত দিতেই চায় না। সে ভাত দিলেই বলে যে বিড়াল খেয়ে নাকি চর্বি হয়ে যায়। যদি হ্যাঁ এটা ঠিক, ডক্টররা বলে যে বেশি ভাত খাওয়ালে বিড়ালদের চর্বি হয়ে যায়। তো এই জন্য আমরা কখনোই আমার নিজের বিড়াল বা বাইরের বিড়াল এদেরকে কখনোই আমরা আসলে অতটা ভাত খাওয়াই না। যতটুকু পারে আমাদের সাধ্যের মধ্যে ততটুকুই আমরা ওদেরকে খাওয়ার জন্য দেই, মানে আমাদের যতটুকু আসলে সামর্থ্য আছে। তো এভাবে যদি সবাই ধরেন তার সামর্থ্য অনুযায়ী একটু এগিয়ে আসে পাশাপাশি, তাহলে সবগুলি যে প্রাণীগুলি একটু খাবার খেয়ে বেঁচে থাকতে পারতো। আর আমার পাশে যে বিড়ালগুলি থাকে ওরা ছোট থেকে আমার এখানে, যখন থেকে চমচম আমাদের বাসায় আছে তখন থেকেই বিড়ালগুলি আমাদের এখানে। তো যেহেতু খাবার দেওয়া অনেক কষ্ট ওদের, তারপরেও আমরা মানে একটা বাসা থেকে আরেকটা বাসা সানসেটে কীভাবে খাবার দিতে হয় সেটা আসলে অনেক খুব কষ্টের। এটা আসলে যে না করে সে বুঝবে না যে কতটা এটা কষ্ট করে দিতে হয়। এই যে পলিথিনের মধ্যে খাবার ভরে তারপরে সেটা অন্য ওই পাশের বিল্ডিংয়ে সানসেটে ওটাকে দিতে হবে। তারপরে একটা বড় লাঠি আছে, লাঠি দিয়ে সেটাকে সুন্দর করে আবার খুলে দিতে হবে যাতে করে বিড়ালগুলি সুন্দরভাবে খেতে পারে। তো আমি এতটা দিতে পারি না, কারণ আমি ছেলেদের জন্য ভালো, ছেলেরা এটা ভালো করে দিতে পারে। তো সেক্ষেত্রে বড় যে হাড্ডিটা ওটা দেওয়া যাবে না, কারণ এই হাড্ডির মধ্যে কিছুই নাই। তো ওই হাড্ডিটাকে বাদ দিয়ে এই যে ছোটো ছোটো যে কত সুন্দর সুন্দর খাবার দেখো, দেখিয়ে দিচ্ছি। এই যে টিনটিনের পাপা এভাবে সে দেয়, সে কিন্তু সকালে ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার আগে প্রত্যেক দিন এই কাজটা করে। মানুষ তো অফিসে যাওয়ার জন্য নিজে রেডি হয় আর নিজের সব কিছু চেঞ্জ করে, কিন্তু এর কাজ হচ্ছে আগে সে উঠবে, তারপরে বাচ্চাগুলোকে খাওয়াবে, তারপরে সে নিজে রেডি হবে, তারপরে অফিসের জন্য বের হবে। যদি ভাগ্যক্রমে কোনোদিন মিস হয়ে যায় বলে আমার মনে পড়ছে না, তো যাই আমরা ওদিকে। তো এই যে আরও খাবার রয়ে গেল, এটা হচ্ছে সকালবেলা ওদেরকে দেওয়া হবে। দেখো বিড়ালটা কিভাবে করে ডাকতেছে। ও আর একটা বিড়াল ছিল এখানে, ওই বিড়ালটা মনে হয় হারিয়ে গেছে বা কোথাও চলে গেছে, তো ওই বিড়ালটা আসে নাই। দেখো কিভাবে করে দিতে হচ্ছে, একটা সানসেট থেকে আরেকটা সানসেটে কত কষ্ট করে খাবারটা দিতে হচ্ছে।
তো বিড়ালগুলো যাতে খায়, এটাই হচ্ছে আসলে শান্তি, যে ওরা খেতে পারছে, এটাই আমাদের শান্তি, আর কিছু না। কারণ ওরা পেট ভরে যে খাচ্ছে, ওরা খেয়ে দিয়ে যে ঘুমাতে পারছে, এটাই আসলে আমাদের কাছে শান্তি।
মনটা ভরে যায় খাবে।
কারণ হচ্ছে আমরাও যেভাবে খাই দাই ঘুমাই আরাম করে শান্তি করে, ওরা যাতে সেভাবে আরাম করে শান্তি করে খেয়ে দিয়ে ঘুমাতে পারে, এই জন্য এই ব্যবস্থাটা করা। তো ঠিক আছে, টাটা সবাইকে।